কান্নাকাটা করি কি করছে আইস উনি তো আইছে। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ। ওই ওই আচ্ছা শোনো, উপজেলা চেয়ারম্যান আপনার কথা শুনে তো চলে গেছে। তুই কান্নাকাটা যাচ্ছে, আমরা ক্যাম্পে যাচ্ছি। ক্যাম্প ওই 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 শোনেন, ক্যাম্পে যাচ্ছি। ওই আরে ওই শোনো শোনো, ক্যাম্পে যাচ্ছি না ভাই, তুমি তো জানো যে কালকে তো আমি তো তোমার জন্য তো দৌড় দৌড় করতেছি, তুমি এ করতেছ কেন? না না আল্লাহ ভাই, তুমি অত যদি ভেঙে পড়ো,
তুমি যদি এত ভেঙে পড়ো কোথায় হবে?
ভেঙে পড়লে তো
এত একটা ইয়ে মানুষ ভেঙে পড়লে হবে না ভাই। ভাই
আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন,
আল্লাহর পরে ভরসা রাখেন, আল্লাহ আল্লাহ।
একটা ব্যবস্থা হয়ে যাবে, একটা ব্যবস্থা হয়ে যাবে, একটা ব্যবস্থা হয়ে যাবে।
আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন, নিশ্চয়ই ব্যবস্থা হবে।
টেনশন করেন না, একটা ব্যবস্থা হয়ে যাবে।
শোনেন, ওই এখন যাচ্ছি আবার, বুঝলেন, চেষ্টা তো কম করা হচ্ছে না। আর ভাই কথা বলবেন, হ্যাঁ
আপনি বসেন, আপনি বসেন,
বসেন বসেন, বসেন,
চেয়ার
বাইরে
ওই দেখি ভাই,
এখানে বসেন,
ওই বসুন,
এখানে বসেন,
বসেন বসেন, এখানে বসেন।
ওই তুই বস, ওই বস ভাই, বস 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 বস,
বসেন।
ভাই ভাই দাও এধারে,
ওই বস ভাই, এখানে আসেন।
ওই আমি ওই
কবিতা এখানে দাও।
এই
মন খারাপ করবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন। এখন মন খারাপ করে আবার কি করবেন? আল্লাহ যা মানে লিখে রেখেছে তারপরে তো কিছুই আমরা করতে পারবো না।
এই তাহলে আর
করার কিছু নেই।
আমার বাজান দুটা সংসার আমি কি করে চালাবো?
তা তুমি জানো, ওরে আল্লাহ রে, যা কষ্ট করেছে জীবনে ও লোকটা,
চারটে না বললো হতে যাই এবারে পাঁচটা চারটে না বললো আমি কি করে আমি বাজান
বহুত কষ্ট করেছে।
আল্লাহ আল্লাহ এক ব্যবস্থা করে দেবে, আল্লাহ আল্লাহ ব্যবস্থা করবে, আমরা সবাই আছি, আপনাদের
আল্লাহ একটা ব্যবস্থা করবে তোর জন্য।
তোমার ওই বিষয়টা নিয়ে আমি তোমার যে যেটা বলিলে না, ওর বিএলসি আছে না, ও
মেম্বার সাহেব আছে, রেজাউল ভাই নিজে খুব চেষ্টা করেছে এটা মনে করেন যে এটা করার জন্য অনেক চেষ্টা করেছে।
না, ও লোক গেল, হ্যাঁ ও গেল, বিরাট ইয়ে করে চেষ্টা করে, অনেক চেষ্টা করে
মনে করেন যে আল্লাহ ওপর ভরসা রাখেন, একটা ব্যবস্থা হয়ে যাবে।
ওটা কথা বলিস, বড় কথা বলিস।
কথা বলেছে। হ্যাঁ বিএলসি আছে না ছেলে রতনের, ও রতনের বিএলসি কে ওখানে ফার্স্টার নাই,
আমার বাসায় দিয়ে গেছে বাজান।
তুই পাইলি না বলছি, বুলবুল থেকে পাইলি না কেন?
ওখানে আছে। ওরা বলেছে মেম্বার সাহেব এসও সাহেব সাহেব কথা বলে, এসও সাহেব বললে মেম্বার সাহেব তো একটা ব্যবস্থা করে দেবেন। এখন আমি ওনার নিয়ে ভাই নিয়ে
ব্যবস্থা না, মুখে বললাম কাজে করি।
সে কাজে এখন যাচ্ছি, এখন যাচ্ছি আদে ওইটা কথা বলে ভাই নিয়ে ক্যাম্পে তো ফার্স্টটা যেই হোক বাইরে ওই ছেলে বিএলসি আছে, যদি একটা পরিবেশ করা যায় এটা করে ক্লিয়ার করতে হবে যেভাবে, কারণ ওদের আর এই ছাড়া আর কোনো ইয়ে নেই সরকারি।
পাঁচটা করতে হবে, পাঁচটা মেন।
ওরা বললো যদি এসও সাহেব মনে করেন যে করতে
কোথায় যাবা?
ছেলেজন ওই জায়গায় আবার মারতে যাবা?
এভাবে না, এভাবে না, এভাবে না, আপনি যাবেন কেন?
আমরা যাচ্ছি লোকজন নেই।
যাওয়ার লোক আছে, আমরা পরিবেশ করে নিই, তারপরে যেহেতু আবার বাংলাদেশের মধ্যেও না,
না, যদি জীবিত থাকে তবে এখন জীবিত আছে কি না এ তো এখন মানে এরপরে পাওয়া যাবে না।
ও লোক দুনিয়া সব চেনে, তা তোমার পাঠানি যাবে না ভাই, একা একা।
আজকের কেটে গেলে আর পাওয়া যাবে না, আজকের কেটে গেলে আর পাওয়া যাবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ লোক আছে,
সেজন্য ওরা ওখান মতন চলে যাক, সিস্টেম করে ওখান মতন ওরা
যেভাবে যাচ্ছে বন্ধ করে না, সিস্টেম করা গেছে।
তা হোক।
চলে যাক, কোনো সমস্যা হবে না।
ওইটাই তো আমি কালকের থেকেই বলছি।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ওই তো মোহাম্মদ ভাই তাই বলেছে,
কালকে চলে গেলি তো আর কোনো সন্দেহ ছিল না।
আমি তো কালকের থেকে ওইটাই
কিছু
ওই কাজ কিছু কাজ করবেন।
বলতেছি।
সিস্টেম করে ফেলতে হয়, সেগুলো
সিস্টেম করে হ্যাঁ রাইট কথা বলেছেন।
এক সময়
আইন মানতে গেলে সব কাজ করা যায় না।
আইন বাজে গেলে হয় না, হয় না, হয় না।
এক সময় বাড়ি এসে যাইতো বুঝলি, আমরা
হ্যাঁ, আমি তো
আই শুভ,
বাজি ভুল করিস।
হ্যাঁ, আমি তো কালকের তো ওইটাই বলতেছি।
শুভ কই? আইসো, তুমি কোথায় থাকো?
তোমার থাকো
আমি তো কালকের তো ওইটাই বলি। আমিনুর ভাই, আমি প্রথম যেদিন ক্যাম্পে আইসি, এইসব পর আমি আমিনুর ভাই বলেছি যে এই
ঘটনা হচ্ছে যে সব কাজ আইন দিয়ে হয় না,
না, ওলোকে তো মোহাম্মদ ভাইয়ের একই কথা
আমি জিনিসপত্রগুলো বাংলাদেশে বলি, আমি
কিছু কাজ একটু অন্যভাবে করে নিতে হয়।
অন্যভাবে করে নিতে হয়।
জিনিসপত্র বুঝি না, তাই যাবো তাই।
এই কথাটা তো এই জিনিসটা যদি আগের থেকে মানে।